মালদা দক্ষিণ কেন্দ্রে বিজেপির সাংগঠনিক সাধারণ সম্পাদক তথা ইংরেজবাজার পুরসভার বিরোধী দলনেতা অম্লান ভাদুরীর গাড়ির হামলা। 34 নং জাতীয় সড়কের বাইপাসের ধারে নির্বাচনী প্রচার সেরে বাড়ি ফেরার পথে হামলা। অন্ধকারে দুষ্কৃতীদের চিহ্নিত করা যায়নি। ঘটনার খবর পেয়ে মালদা থানার পুলিশ তদন্তে।
বাড়ি দিয়ে মারছে না, কাজ ভাঙবে, মাথা টাথা সরে যাবে, মানে এত জোরে মারছে। এবং আমার মনে হচ্ছে রডের হাতুড়ি বা শাবল, মানে এই
দাদার গাড়ির কাজটা ভেঙে
আমি ফোন করলাম, মেজবাবুকে বললাম, ওরা বললো গাড়ি পাঠাচ্ছি। ওরা
আমরা তো আছি এখন এই যে সেতু মোড়ে এখানে। তো
এই তো সেতু মোড়ে স্টার্টিং এসে দাঁড়িয়ে আছে।
ওই
হ্যাঁ, শহরের দিকে না, কেদারনাথ।
আমরা এই পারে মালদার দিকটা।
আরে গাড়ি সেতু মোড়ে আছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, ওখানে কি থেমে পড়বো নাকি?
পুলিশকে জানিয়েছে, ওই মহিলা থানাতেও আছে বলছে আসছে। আপনি কোথায় আছে?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ
আসতে পারবেন একবার নাকি এখানে?
হ্যাঁ, আপনাকে ফোন করছিলাম আমি, তখন মেজবাবুকে বললাম।
ওখানে কি ডাকাত টাকাত আছে নাকি?
আরে আমি পার্টি অফিস থেকে গিয়ে পেট্রোল পাম্পে বসলাম ভগীরথ নগর, দিয়ে আমরা বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে এই বাইপাস দিয়ে নরবের যে রাস্তাটা, ওইটা যাওয়ার পর 100 মিটারের পরে তিন চারটা ছেলে দাঁড়িয়ে ছিল এবং আমার ড্রাইভার বলছে কিছু মনে হয় হাতে নিয়ে আছে, দিয়ে ও সন্দেহ করেই গাড়িটাকে কাটিয়েছে এবং আমার দিকে একটা কিছু রড বা কিছু দিয়ে মারলো বা হাতুড়ি ফাতুড়ি দিয়ে লম্বা ডানা।
ও তো কিছুক্ষণ আগে পালিয়ে থেকে ঘুরে এবার পাম্পে গেছে,
তো আমরা তো ওইটা বেরিয়ে গেলাম, আরও কিছুটা 50 মিটার ক্রস করে এসেছি, ওইখানে ড্রাইভারের দিকে দুজন দাঁড়িয়ে ছিল, ড্রাইভার দিকে ডান দিকে, ওরাও আবার ওইটা মারলো। ড্রাইভার একটু কাটালো কিন্তু কাটিয়েও বাঁচলো না। আমাদের লুকিং গ্লাসটায় লেগে লুকিং গ্লাসটা একদম গোড়া থেকে ভেঙে পড়ে গেল। তো আমি দেখলাম আর থামা তো ঠিক হবে না, আমি এসে সেতু মোড়ে এসে এখানে যে এই পাশে এসে ওই যে এখানে এসে আমি দাঁড়ালাম। এই হচ্ছে পজিশন। হ্যাঁ না,
যাওয়ার পথে হয়েছে।
অফিস থেকে বেরিয়ে গেছিলাম, দিয়ে আবার ব্যাক করে আমরা আসছি বাড়ির দিকে। ওই সময় ওইখানে কয়েকজন চার পাঁচজন দাঁড়িয়েছিল, ও আমার বাঁদিকে একটা রড দিয়ে, বড় রড বা হাতুড়ি কিছু ছিল বড় ডান্টির, সেটা দিয়ে বাড়িতে গাড়িতে ইয়ে করে, কিন্তু ড্রাইভারের সতর্কতার জন্য ওই দিকটায় লাগে না। তার থেকে আরও 50 মিটার পাড়িয়ে গিয়ে আরও দুজন মিলে ওইরকমভাবে দাঁড়িয়েছিল, যারা চার্জ করলো ড্রাইভারের দিকে, কিন্তু ড্রাইভারের না লেগে ওইটা আমার লুকিং গ্লাসটা পড়ে লুকিং গ্লাসটা গোড়া থেকে ভেঙে পড়লো। এবং যেটা মনে হচ্ছে বড় হাতুড়ি, লম্বা ডানার হাতুড়ি অথবা বড় রড কিছু একটা ছিল যেটা দিয়ে এটা করেছে। এবং এটা তো একদম মানে মেরে ফেলার মতো আক্রমণ এটা।
কি মনে
কেন এই আক্রমণ কেন?
এটা আমি বুঝতে পারছি না, এখন পলিটিক্যালি হতে পারে অথবা ডাকাতি হতে পারে, কিছু হতে পারে। তবে এইটুকু আমি শিওর যে যারা ছিল তারা মদ খেয়েছিল না, মারার উদ্দেশ্যেই ছিল এবং সবাই বাই স্টেপ ছিল এবং গাড়ির পিছনেও দৌড়িয়েছে দৌড়িয়েছে। তারপর আমি হ্যাঁ, আইসি সাহেবকে ফোন করলাম অল মালদা, এবং আমি ওখান থেকে বেরিয়ে এসে, কারণ ওখানে কি অস্ত্র অস্ত্র আছে আমি ওখানে দাঁড়াতে পারলাম না, আমি ওখানে এসে যেখানে আমাদের ক্যাম্প আছে পুলিশের ব্রিজের এপারে, ওখানে এসে দাঁড়িয়েছি।
পুলিশকে জানিয়েছেন?
না, মাতাল থাকলে এত মানে ইয়ে করে করতে পারবে না, মাতাল থাকলে আমি বুঝে নিতাম মাতাল।
কিছুক্ষণ আগেই আমরা একসাথে ছিলাম, কয়েক মিনিটের মধ্যেই খবর এলো যে এরকম প্রাণঘাতী আক্রমণ, আর যেটা একটা স্পষ্ট যে এটা প্রাণ নাশেরই চক্রান্ত। আমরা এটা বারবার দেখছি যখনই নির্বাচন আসছে, আজকে কিছু সমাজ বিরোধী যারা, আমরা তো সরাসরি বলবো যে শাসক দলের মদতপুষ্ট সমাজ বিরোধী, যারা এই ধরনের ঘটনা ঘটিয়ে একটা সন্ত্রস্ত পরিবেশ সৃষ্টি করতে চাইছে, তাদের হয়তো এটা উদ্দেশ্য ছিল যে অম্লানের মতো ভারতীয় জনতা পার্টির একজন ডিস্ট্রিক্ট জেনারেল সেক্রেটারি কাউন্সিলর, তো তার উপর একটা বড় প্রাণঘাতী আক্রমণ করে এখানে একটা সন্ত্রাস পরিবেশ সৃষ্টি করাই পরিকল্পনা, এটা আমি স্পষ্ট বলতে পারি। তো আমি পুলিশ প্রশাসন, এখন নির্বাচন কমিশনেরও দায়িত্ব আছে, আমি এর উপযুক্ত তদন্ত এবং যারা দোষী তাদের অতি দ্রুত তাদেরকে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি।
কি ক্ষতি হয়েছে?
তারা একদম সরাসরি প্রথমে যে সাইডে অম্লান বসেছিল তার উপর আক্রমণ করেছে। কোনো রকমের ড্রাইভার সেটাতে স্টিয়ারিং এমনভাবে কাটিয়েছে যে অনেকটা ঘুরে যাওয়াতে সেটা ফলস যায়, আর অপর দিক থেকে ঠিক ড্রাইভারের দিক থেকে আবার সেই মানে বড় লোহার রড বা বড় এই ধরনের প্রাণনাশ করা যায় এরকম কোনো অস্ত্র দিয়ে আক্রমণ করা, আবার উল্টো দিকে স্টিয়ারিং কাটাতে গিয়ে সেইখানে গিয়ে সেখানকার লুকিং গ্লাস পর্যন্ত আঘাত লাগে, লুকিং গ্লাসটা সঙ্গে সঙ্গে ভেঙে পড়ে যায়। তো এখান থেকে পরিষ্কার যে গাড়ির উপর এমন ধরনের একটা আক্রমণ করা যেখানে এখানে বড় অঘটন ঘটতে পারত।